এ মুহূর্তে বড় খবর ভাই, আপনারা জানেন কলকাতা বাংলা উত্তপ্ত। নতুন করে আপনাদেরকে কিছু বলার নাই, যেহেতু আপনারা জানেন যে কলকাতাতে RG মেডিকেল কলেজ এতে যে একটা মেয়ে হসপিটালে যে একটা মেয়েকে যে 18 জন মিলে যে ধর্ষণ করেছে, 18 জন মিলে মেয়েটাকে ধর্ষণ করেছে, চারটা মেয়ে ছেলে, কেউ হাত ধরেছে, কেউ পা ধরেছে। তাহলে একটার পর একটা যে রেপ করেছে, একটার পর একটা জেনা করেছে, 100 কতটা খালি কামড় মেরেছে, এই সাঁকিটাকে টিপে ধরেছে। তাহলে কীরকমভাবে তাহলে মেয়েটার সাথে ধর্ষণ করেছে আপনারা বুঝতে পেরেছেন? তাহলে মেয়েটা কতটা কষ্ট পেয়েছে, মেয়েটা কতটা আঘাত পেয়েছে, মেয়েটা কত চিৎকার করেছে, কত চিল্লেছে, একমাত্র আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। সেদিনকে মেয়েটার নাইট ডিউটি ছিল, তার মাকে লাস্ট ফোন করেছে, মা তোমরা খাওয়া দাওয়া করে এলো, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করবো। সেই মায়ের কথা সোশ্যাল মিডিয়া উত্তপ্ত। ভাই একটা কথা আমি আপনাদেরকে বলি, দেখেন রেপ হচ্ছে, জেনা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কিন্তু আইনত বিচার পাচ্ছেন না। দেখ কলকাতায় যে এখন যেভাবে এখন উত্তপ্ত চলছে, কলকাতায় যেভাবে উত্তপ্ত চলছে, আমার মনে জনগণ ছাড়বে না কাউকে। কেন বলছি জনগণ ছাড়বে না? হাসিনাকে যেরকম তাড়িয়েছে বাংলাদেশ থেকে, এত অত্যাচার করেছে, এত জুলুম করেছে, এত ই করেছে, জনগণ এক জায়গায় হয়ে হাসিনা ভয়ে পালিয়ে গেছে। এই বাংলাতে কাদের ইশারাতে, কার দ্বারা এসব কাজ করছে? প্রত্যেকটা ভাইদেরকে বলছি আমি, জনগণ যদি এক জায়গায় হয়ে যায়, পাবলিক যদি একজন হয়ে যায়, কোনো মানুষ, পুলিশ ফোর্স, মিলিটারি ফোর্স, যেই হোক না কেন, জনগণকে আটকাতে পারবে না। এই বাংলার মানুষ চুপ হয়ে আছে কেন? ভাই দুঃখ লাগে। এই আমার ঘরে যদি মা বোন হতো তাহলে আপনি চুপ করে থাকতেন? এই আমার ঘরে মা বোন হয়নি বলে আমরা চুপ করে আছি। কাল তোমার বোনেরা রাস্তায় যাবে, তোমার মেয়েরা রাস্তায় যাবে, নিয়ে যে ঘরে বসে ধর্ষণ করবে, তুমি ঠেকাতে পারবে? তুমি ঠেকাতে পারবে? সময় আছে পরিবর্তন হয়ে যায়, আশাও মিলেমিশে এক জায়গায় হয়ে সেই আন্দোলনটা কিভাবে যে করতে হয়, বিচারটা যে সঠিক কিভাবে যে করতে হয়, সেটা সবাই মিলেমিশে একাত্ম হয়ে সব বিচারটা সব আমাদেরকে নিয়ে এক জায়গায়। যেমন একটা গ্রামে যেরকম কোনো ক্ষতি দোষী করতে গেলে যেমন মোড়ল যেরকম একটা বিচার করে, ভালো মন্দ একটা জায়গাটা মীমাংসা করে নেয়, সেই মীমাংসাটা কিন্তু আমাদের পশ্চিমবাংলায় হচ্ছে না, বিচারটা হচ্ছে না। তো এই যে মহিলাটাকে যে RG যে মেডিকেলে যে যে মেয়েটাকে যে কলেজে রেপ করেছে, ধর্ষণ করেছে, এর শাস্তি কিন্তু পাওয়া দরকার, অবশ্যই 100-র মধ্যে 100% পাওয়া দরকার। কিন্তু হলে হবে কি, অনেক মানুষ বলছে পুলিশেদের হাত বাঁধা, কেন, কার ইশারা এসব হচ্ছে? তো মেয়েটা এতটা কষ্ট পেয়েছে, এতটা বুকে তাদের ব্যথা, ভাই আপনাদেরকে কি বলবো। সারা পশ্চিমবাংলা উত্তপ্ত, বাংলাতে অনেক জায়গাতে তারা মুখ খুলছে, কিছু কিছু মানুষ আছে তারা মুখ খুলছে না। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, দুঃখ লাগে, নিন্দা লাগে, আমার তো যতটা সম্ভব এ মনে বিচার মনে পাবে না, কিন্তু এখন যা কলকাতায় যা উত্তপ্ত, বিচার শেষ না হওয়া পর্যন্ত আমার মনে হয় জনগণ ছাড়বে না। আসো সবাই মিলামিশে প্রত্যেকটা গ্রামে অঞ্চলে জায়গায় আমরা মিছিল করি, এর প্রতিবাদ কিন্তু, এর কিন্তু বিচার কিন্তু আমাদের চাই। আজ অন্য বাড়ির একটা মা বোন আমার হয়েছে, তোমার ঘরে মা বোন হবে না আর কোনো কথা নেই। কেন আজ এখন আমাদের মা বোনের না নিরাপত্তা নেই। দেশ স্বাধীন একে বলে। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন।